তোমার জন্য একলা আকাশ মেঘ রং দিয়ে ছবি আঁকি। তোমার জন্য লেবুর ঘ্রাণ রাত দুপুরে গায়ে মাখি। তোমার জন্য সাত সমুদ্র চোখের কোণে বসত করে। তোমার জন্য শীতল পাটি বিছাই আমি মনের ঘরে। তোমার জন্য দুফোঁটা রোদ্দুর তাকিয়ে থাকে আমার চোখে। তোমার জন্য বেড়াই আমি ওই সুদূরের স্বপ্নলোকে। তোমার জন্য সাঝের পরে একাদশীর চাঁদ বাঁকা। তোমার জন্য মনের ভিটে রং বেরঙের আলপনা আঁকা। তোমার জন্য অপেক্ষায় থাকি নদী তটের বটতলায়। তোমার জন্য রাত পোহাই চোখ রেখে ওই চন্দ্রকলায়। তোমার জন্য ভিড়ের মাঝে একলা আমি পথ হারাই। তোমার জন্য সব ভুলে প্রেমের হাটে হাত বাড়াই। তোমার জন্য স্বপ্ন খুঁজি মধ্যরাতের ঝুল বারান্দায়। তোমার জন্য চোখ দুটো মোর তোমার চোখে মন হারায়। তোমার জন্য ভর করে শ্রাবণ রাতের মেঘ কালো। তোমার জন্য যোজন যোজন দূর হতেও কুড়িয়ে নেই চাঁদের আলো।